দত্তপুকুর মোহনবাগান লাভার্সের অনুষ্ঠানে ইস্টবেঙ্গলকে হারানোর চ্যালেঞ্জ। বর্তমান সময়ে রাজ্যের ফুটবলের বড় দুটি ক্লাব, একদিকে মোহনবাগান, অন্যদিকে ইস্টবেঙ্গল। তাদের ডার্বি মানেই এক আলাদা উন্মাদনা, ফুটবলের মাধ্যমে গোল এবং জয়ের যুদ্ধ। তবে সেটা এখন শুধু মাঠে নয়, মাঠের বাইরেও সেই লড়াই চলে দুই দলের সমর্থকদের মধ্যে। এবার মোহনবাগান ক্লাবকে ভালোবেসে দত্তপুকুর মোহনবাগান লাভার্স সংগঠন করা হলো। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 19 দশকের ভারতীয় দলের অধিনায়ক প্রশান্ত ব্যানার্জি সহ দত্তপুকুর মোহনবাগান লাভার্সের কর্মকর্তারা।
হারিয়ে যাচ্ছে খেলাটা।
খেলাটা হারাচ্ছে না, মেন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে এখন এই মুহূর্তে আইএসএল টুর্নামেন্টটাই সব থেকে বড় টুর্নামেন্ট।
একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
এবার এই টুর্নামেন্টটা খেলতে গেলে মোহনবাগান ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ঠিক জায়গায় দাঁড়াতে পারছি না। এবার আমাদের এই কলকাতার টিম হারছে আবার জিতছে, এই জায়গা থেকে অল ইন্ডিয়াতে একটা জিনিস আমাদের প্রয়োজন আছে, সেটা হচ্ছে লাগাতার চ্যাম্পিয়ন হওয়া। হার জিত থাকুক, একটা লিগ খেলতে গেলে এটা ম্যারাথন লিগ, এখানে হোম অ্যাওয়ে ম্যাচ আছে, সেখানে বিদেশি খেলোয়াড় বা অল ইন্ডিয়া ডোমেস্টিক প্রচুর খেলোয়াড় বিভিন্ন জায়গা থেকে আসছে এবং এই টুর্নামেন্টটা যেহেতু বিগ বাজেটের টুর্নামেন্ট, এই জায়গা থেকে আমার মনে হয় যে খেলার গুরুত্বটা আরও বেশি বাড়াতে হবে। যেহেতু লোকাল প্লেয়ার নেই বলে এইটা অনেকে ভাবছে হারিয়ে গেছে, হারানোর প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে লোকাল প্লেয়ার যখনই বাড়বে তখনই কিন্তু তার মূল্যটা অনেক বেড়ে যাবে। সেই জায়গাটা এখনও আমাদের কমা আছে।
এখন খেলা শেষে দেখা যাচ্ছে, এর আগেও আমরা দেখেছি যে মাঠে গিয়ে যারা দর্শক ফুটবল প্রেমী তারা গিয়ে আক্রান্ত হয়ে আসছে। মানে এইটা কি কোথাও বাংলার যে ফুটবল যেটা স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে যুক্ত, সেটা কোথাও গিয়ে একটা।
না, ব্যাপারটা হচ্ছে যে এখন দিন পাল্টেছে, সময় বদলেছে, সব কিছু বদলেছে। বিদেশের বহু খেলা মানুষ টিভিতে বসে দেখেছে কীরকম মাতোয়ারা হয়। এখন আমাদের এখান থেকে, এই ভারতবর্ষ থেকে প্রচুর লোক সে প্রিমিয়ার লিগ দেখতে যাচ্ছে বা ওয়ার্ল্ড কাপ দেখতে যাচ্ছে, ইউরোপিয়ান কাপ দেখতে যাচ্ছে, তারা লা লিগা দেখতে যাচ্ছে। ফলে এইসব খেলা দেখার পর সমর্থকদের যে কী উন্মাদনা হয়, কীভাবে তৈরি হয়, সেটা তো সবাই শিখছে, দেখছে। এই দেখার মধ্যে, এই মাঠের মধ্যে যে একটা রেষারেষি হয় খেলার মধ্যে, এই যে একটা নিজস্ব থিম সং যেটা দুটো ক্লাবও করেছে, তাদের থিম সং চলছে, তাদের ওই বড় বড় ব্যানার নিয়ে যাচ্ছে মাঠে, হারার পরে একটা এমন পরিস্থিতি তৈরি হয়, এটা অনেক জায়গায় হয়, হয় না তা না। একেবারে ফুটবল খেলা জিতলো একদল, বেরিয়ে চলে গেল চুপিসারে, এটা তো হতে পারে না। কিন্তু তার মধ্যে এটাও ঠিক যে আমি হাতাহাতি করলাম, মারামারি করলাম, খুন খারাপি করলাম, এটাও কাম্য নয়, এটাও ঠিক নয়। ফলে হার জিত আছে, জিতলে নিশ্চয়ই আনন্দ করবে, আবার হারলে তার দুঃখ হবে। সেই আনন্দ দুঃখটা যেন এমন জায়গায় না পৌঁছায় যেটা মানুষের ক্ষতি হয় বা সমাজের এটা ক্ষতি হয়, এই জায়গাটা কখনো যাওয়া উচিত নয়।
আপনারাও ফুটবল খেলেছেন, আপনারাও স্বনামধন্য ফুটবলার, কিন্তু আমরা একদিকে যখন বিশ্বকাপ দল তৈরি করতে যাচ্ছি, অন্যদিকে সেই বিদেশি প্লেয়ার নিয়ে বাংলার মাটিতে খেলাচ্ছি। এটা কি কোনোদিনও আদৌ সম্ভব হবে যে আমরা বিশ্বকাপ খেলতে পারবো?
দেখুন, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে সারা পৃথিবীতে যদি আপনি দেখেন সব ক্লাব টিমের কিন্তু বিদেশি খেলোয়াড়, কাউকে দেখবেন না আপনি যে শুধু নিজের দেশের প্লেয়ার খেলছে নিজের লিগে, এরম হয় না। এটা এখন খুলে গেছে রাস্তা। কিন্তু যেটা সেটা হচ্ছে আমাদের যেহেতু স্ট্যান্ডার্ডটা আমরা সেই জায়গায় নেই বলে আমরা ন্যাশনাল টিম যখন খেলে তখন দেখা যায় যে ন্যাশনাল টিমের রেজাল্ট ভালো না। সেই কারণে আমাদের ন্যাশনাল টিমটাকে ভালো করতে হবে। তার জন্য প্লেয়ারদের ম্যাক্সিমাম প্লেয়ারটা আমাদের এই ডোমেস্টিক প্লেয়ারদের ইস্যু করতে হবে খেলার জন্য, বিদেশি খেলোয়াড় কমিয়ে দিতে হবে। অর্থাৎ যদি দুটো থেকে তিনটে প্লেয়ার বিদেশি অ্যালাউ করা হয়, বাকিটা যদি আমাদের ডোমেস্টিক থাকে, তাহলে সেই জায়গাটা যখন ন্যাশনাল টিম খেলবে তখন আমরা অনেকগুলো প্লেয়ার পাবো। আর আন্ডার এজের একটা দুটোকে ম্যান্ডেটারি করা উচিত, যেমন আন্ডার 19 বা 20 তাকে নিতেই হবে, এরম একটা করে দিলে আমার মনে হয় তাতে ভারতবর্ষের ফুটবলের ভালোই হবে।
আমাদের রাজ্যে দুটো সব থেকে ঐতিহ্য ক্লাব, সেটা হচ্ছে মোহনবাগান এবং একদিকে ইস্ট বেঙ্গল, যেটা লড়াই, সেখানে এই দত্তপুকুর মোহনবাগান লাভার্স যে একটা সংগঠন করেছে বা এ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে কতটা সাধুবাদ জানাচ্ছে?
দেখুন, এটা তো সাধুবাদ দেওয়ার মতো, কারণ আগে তো এটা ছিল না। এই যে ফ্যান ক্লাব তৈরি করেছে, এত মানুষ মোহনবাগানের হয়ে তারা ফ্যান ক্লাব তৈরি করেছে এবং অনেক কিছু শুনলাম এখানে প্রস্তাব দিচ্ছে, প্রস্তাবগুলো যখন সব রকমভাবে কাজ হবে তাতে আরও বড় আকারে হবে। এখানে মোহনবাগান লেন করার জন্য এনারা বলেছেন, প্রস্তাব দিয়েছেন, পরবর্তীকালে নিশ্চয়ই সেটা হবে। ফলে যত ফ্যান ক্লাব তৈরি হবে খেলাটাকে ছড়িয়ে দিতে পারবে, ফ্যানেদের মাধ্যমেই কিন্তু ফুটবল খেলাটাকে ছড়িয়ে দিতে হবে। ফলে সেই জায়গা থেকে এনারা করছেন, এটা খুব ভালো দিক, পৃথিবীর সর্বত্র জায়গায় আছে। এবার ফ্যান ক্লাবের অনেক কাজ আছে, সমাজের প্রতি যেমন দায়বদ্ধতা আছে, আবার মোহনবাগান ক্লাবের যারা ফ্যান ক্লাব তৈরি করে তাদেরও দায়বদ্ধতা আছে। ফলে সব মিলিয়ে তাদের কাজটা কিন্তু করতে হবে। অনেক কাজ, শুধু মাঠে গেলাম, খেলা দেখলাম, চিৎকার করলাম, চলে এলাম তা বললে তো হবে না। ফ্যান ক্লাবটা শুধু মোহনবাগান বা ইস্টবেঙ্গলের ফ্যান ক্লাব তৈরি করে খেলা দেখলাম সেটা হয় না, সমাজের কাজও অনেক করতে হবে। সেইটা ওনারা করবেন বলেই নেমে পড়েছেন। তবে যত এই ফ্যান ক্লাব তৈরি হবে তার মেম্বার বাড়বে, কাজের দূরত্ব আরও ভালো হবে। আমার মনে হয় এটা তো খুবই ভালো, এটা ফুটবলের স্বার্থে তো আমার মনে হয় সব থেকে খুব ভালো হয়েছে এবং ওনারা আজকে যেটা করলেন সাধুবাদ দেওয়ার মতো।
দত্তপুকুরে একাধিক মাঠ রয়েছে, সেখানে খেলাধুলো একসময় হতো, কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে সেই মাঠগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি মোহনবাগান কি এগিয়ে আসবে ক্লাব, বা আপনারা কি এগিয়ে আসতে চাইবেন?
এইগুলো ফ্যান ক্লাবের দায়িত্ব, তারা দেখবে এগুলো। কারণ এটা তো মোহনবাগান বা ইস্টবেঙ্গল ক্লাব এখানে আসবে না। এখানে এই যে ফ্যান ক্লাব যারা তৈরি করছেন বা করেছেন তাদেরই দায়িত্ব। আমি এই জন্যেই বললাম যে সমাজের প্রতি দায়বদ্ধতা, এই যে মাঠ খারাপ হয়ে যাচ্ছে, মাঠ ঠিকমতো ব্যবহার করা হচ্ছে না, সেইটাকে কীভাবে করা যায় তারাই সব কিছু করবেন, কীভাবে করবেন সেটা তারাই ঠিক করবেন। এবং লোকাল যারা কোচ আছে, খেলোয়াড় আছে, তাদের নিয়ে মাঠটাকে যাতে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে করা যায় এবং লোকাল যে যারা দায়িত্বে আছেন পার্টি মানে শাসক দলে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে হবে, তাদের হেল্প নিতে হবে, নিয়ে এটা তো খুবই ভালো, তাদেরকেই করতে হবে, কিন্তু এটা ছেড়ে দিলে হবে না।
আইএসএল এ একদিকে টপ টু এ রয়েছে হচ্ছে মোহনবাগান, ওদিকে একদম লাস্টের দিক দিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল। জেতার বিষয়ে কতটা আশাবাদী?
দেখুন, মোহনবাগান যে জায়গায় গেছে, মোহনবাগান আমার ধারণা 99% চান্স চ্যাম্পিয়ন হওয়ার, যেই জায়গায় এই মুহূর্তে আছে। তারপরে কিছুটা তো লাক ফেভার করে, অনেক সময় অনেক লাক ফেভার করে না, হেরে যায়। কিন্তু ইস্টবেঙ্গলের যে এখন এই মুহূর্তে যে অবস্থা, সেখানে তাদের ওপরে চ্যাম্পিয়ন হওয়া তো এই মুহূর্তে বলার মতো জায়গায় নেই। তবে যদি আরও দুটো তিনটে ম্যাচ জিতে অন্তত 6-7-এ থাকতে পারে, এটাই হবে সবথেকে ভালো। এছাড়া আর কিছু জায়গা এখন এই অন্তত এবারের লিগে নেই।
একদম শেষ প্রশ্ন, যারা ক্লাব নিয়ে বা ফুটবল নিয়ে যারা ট্রোল করে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যারা ফুটবল নিয়ে স্কুল করে, আমি বারবার বলবো ফুটবলের স্বার্থে আপনারা সব রকম কাজ করুন, ফুটবলের যাতে ভালো হয়, ফুটবলের যাতে উন্নতি হয়, বাংলার ফুটবল যেন আবার ফিরে আসে, এইটা আমাদের সবার আগে দেখার দরকার আছে। যাই বলি না কেন, বাংলা এখনও সেই জায়গা থেকে আমরা অনেকটা পিছিয়ে পড়েছি, যেই জায়গায় ছিলাম সেইটা আবার ফিরে আসুক, এইটা আমি সকলকেই বলি। এবং আমাদের দিক দিয়ে যদি কোনো প্রয়োজন লাগে সাহায্যে, আমরাও আপনাদের সবার পাশে থাকব। এটাই আমাদের মূল উদ্দেশ্য, এটাই আমাদের থাকবে aim.
Thank you.
Thank you.